আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলায় আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আ আ আ
যেখানে স্বপ্ন নেই সেখানে জীবন থেমে যায়। সংগ্রাম করে হলেও তাই স্বপ্ন দেখা বন্ধ করো না, কারণ স্বপ্নই জীবনের সবচেয়ে বড় অনুপ্রেরণার নাম। সত্যিই কি তাই? এই স্বপ্নের মরীচিকার পিছে ছুটে ছুটে আমাদের কেটে গিয়েছে কয়েকটি যুগ। আমরা আমাদের যশোরের এই ছিয়ানব্বই এলাকার স্বপ্নবাজ মানুষগুলো তাই নিরন্তর সংগ্রাম করে চলেছি ভবদহ নামক মরণ ফাঁদের হাত থেকে বাঁচার স্বপ্ন বুকে নিয়ে। প্রতি রাতেই আমরা স্বপ্ন দেখি, ঘুম থেকে উঠে দেখব উঠোনের জল নেমে গেছে। এবার না হলেও আগামীবার নিশ্চয়ই ফসল ফলবে। গৃহস্থের গোলা ভরে উঠবে সোনার ধানে, কিষানির গায়ে নতুন কাপড়ের ছোঁয়ায় মুখটা হয়ে উঠবে পূর্ণিমার চাঁদ। কিন্তু স্বপ্ন, এদের জন্য স্বপ্ন শুধু স্বপ্নই রয়ে যায়। ভবদহ সমস্যা নিরসনে যুগের পর যুগ চলে গেছে, মিছিল, মিটিং, বক্তৃতা, কত কি। সরকার নিয়েছে নানা রকম পদক্ষেপ, কিন্তু কি আশ্চর্য, মানুষ আজ চাঁদ ভুলে মঙ্গলে জমি কিনতে শুরু করেছে, তীব্র স্রোতস্বিনী পদ্মাকে শাসন করে ফেলেছে, লাগামহীন তিস্তার মুখে লাগাম টেনে দিতে পেরেছে। মেগা মেগা প্রকল্পের জন্য কোটি কোটি টাকা খরচ হয়ে গেছে, কিন্তু ভবদহ সমস্যা সমীকরণের আজও পাওয়া গেল না স্থায়ী কোনো সমাধান। ভবদহ সম্পর্কিত মূল নদীগুলো যেমন মুক্তেশ্বরী, টেকা, বুড়িভদ্রা, হরিহর ইত্যাদি, সেগুলো ভালোভাবে খনন বা পাড় উঁচুকরণ, এমনকি আমডাঙ্গা খাল গভীরকরণ এবং প্রশস্তিকরণ হয়ে উঠল না আজও।
তবুও জীবন যাচ্ছে বয়ে জীবনের নিয়মে। বছরের পর বছর চলে যায় সরকার থেকে সরকার। সরকার যদিও ছোট বড় অনেক প্রকল্প প্রতি বছরই দিয়েই যায়, তার ব্যয়ও শতভাগ হয়ে যায়, কিন্তু এই এলাকার মানুষের জীবনযাত্রার মান এবং সেই ভবদহের অবস্থানের পরিবর্তন বিগ জিরো। এই এলাকার দুর্ভাগা মানুষগুলোর স্বপ্ন স্বপ্নই রয়ে যায়। একটি সুনির্দিষ্ট মেগা প্রকল্পই হয়তো পারে ভবদহ নামক মরণ ফাঁদ থেকে এই এলাকার মানুষগুলোকে বাঁচাতে। এই মানুষগুলোর নিয়তই মনে হয় এখানে জন্মই যেন আজন্ম পাপ। তবুও আজও স্বপ্ন বুনে যাই, স্বপ্ন বেঁচে যাই শুধু বাংলাকে ভালোবেসে।